3, 2, 1, action.
সম্প্রতি সময়ে আমাদের দেশের নাম্বার ওয়ান ব্লগিং youtuber Rakib Hossain. তিনি ব্লগার হওয়ায় এতটাই উন্নতি করেছেন যে আস্তে আস্তে তার পুরো পরিবার থেকে শুরু করে তার 14 গোষ্ঠীকে ব্লগার বানিয়ে ফেলেছেন। তো সে যাই হোক, আজ আমরা কথা বলবো তার পরিবারের একজন সদস্যকে নিয়ে, যিনি বর্তমানে বেশ জনপ্রিয় একজন ব্লগার প্লাস youtuber. হ্যাঁ, আমি বর্ণা হোসেনের কথা বলছি। বাস্তবে কে এই বর্ণা, কি তার আসল পরিচয়, এছাড়া তার জীবন কাহিনী, ইনকাম, রিলেশনশিপ থেকে শুরু করে অজানা অনেক তথ্যই প্রকাশ করব। তো চলুন আগাই। বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলায় জন্ম নিয়েছিলেন তিনি। মিডল ক্লাস একটি মুসলিম পরিবারে জন্ম নেওয়ায় তার নাম রাখা হয়েছিল borna hossain. বলতে গেলে তিনি হোসেন বংশের অন্তর্ভুক্ত, কেননা তার পরিবারের বেশিরভাগ সদস্যের নামে রয়েছে হোসেন। তো যাই হোক, পেশাগতভাবে তিনি একজন ব্লগার, youtuber এবং গৃহিণী। উচ্চতার দিক দিয়ে তিনি 5 ফুট প্লাস, ওজন মোটামুটি 55 কেজি। বর্ণা হোসেনের পরিবার নিয়ে যদি বলা হয়, তার পরিবারটা অনেকটাই বড়। তার জন্মগত পরিবারে রয়েছে বাবা মা এবং তারা ভাই বোন 6 জন। বর্ণার একমাত্র বড় ভাই মহিন হোসেন, যিনি একজন প্রবাসী। তিনি দীর্ঘ সময় ধরে বিদেশে রয়েছেন, সেখান থেকেই জীবিকা নির্বাহ করছেন। এবং বর্ণার একমাত্র ছোট ভাই রাকিব হোসেন, যার কথা নতুন করে কিছু বলার নেই, because তাকে আপনারা খুব ভালো করে চেনেন। বর্ণারা 4 বোন। বড় বোন হচ্ছেন জীবন হোসেনের মা মেজু তিনি। ছোট দুই বোন হচ্ছেন আফসানা ও জনপ্রিয় youtuber ঋতু হোসেন। তো এই হচ্ছে বর্ণার জন্মগত পরিবার। এখনকার সময়ের অত্যাধিক জনপ্রিয় একজন youtuber borna hossain। তিনি আজ থেকে কয়েক বছর আগে ইউটিউবিং শুরু করেছিলেন। এক্স্যাক্টলি 2020 সালের 30 জুন নিজস্ব একটি ইউটিউব চ্যানেল খুলেছিলেন বর্ণা। যদিও এর আগেই তিনি সোশ্যাল মিডিয়ায় আত্মপ্রকাশ করেন। রাকিব হোসেনের ব্লগ ভিডিওর মাধ্যমে তাকে দেখা যায়। এরপর রাকিব হোসেনের সদস্য হিসেবে কাজ করার পাশাপাশি নিজেও বেশ নিয়মিত ভিডিও প্রকাশ করেন। এভাবে করে ইতিমধ্যেই হিউজ পপুলারিটি লাভ করেছেন তিনি। রিসেন্টলি তার দুটি ইউটিউব চ্যানেলে রয়েছে 15 লাখেরও বেশি সাবস্ক্রাইবার সংখ্যা। তো আপনারা বুঝতেই পারছেন বর্ণা অলরেডি কতটুকু জনপ্রিয়তা করে নিয়েছেন। যাই হোক, তার রিলেশনশিপ নিয়ে যদি বলি, তিনি অনেক আগেই বিয়ে করে নিয়েছিলেন। আনুমানিক 20-22 বছর আগে বিবাহ করেছিলেন বর্ণা। ইনি হলেন তার হাজব্যান্ড। তাদের ঘরে দুজন ছেলে সন্তান ও একজন মেয়ে সন্তান রয়েছে। বড় ছেলে জাহিদ হাসান জয়, যিনি তার মায়ের থেকেও জনপ্রিয় youtuber। এটা হচ্ছে বর্ণার ছোট ছেলে, আর এইটা একমাত্র মেয়ে। ইউটিউবিং এবং ব্লগিং এর মাধ্যমে বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করেন borna hossain। সম্প্রতি তিনি শুধু ইউটিউবে নয়, সেই সাথে সোশ্যাল মিডিয়ার অন্যান্য প্ল্যাটফর্মেও পরিচিত এবং জনপ্রিয়। তবে তার আয়ের সবচেয়ে বড় মাধ্যম ইউটিউবিং। ইউটিউব থেকে আনুমানিক লাখের কাছাকাছি ইনকাম করেন তিনি। এর বাইরে তার আয়ের অন্যান্য মাধ্যম স্পন্সরশিপ কিংবা প্রমোশনশিপ, এগুলোর মাধ্যমেও মোটামুটি অর্থ উপার্জন করে থাকেন borna hossain। সব মিলিয়ে তার ইনকাম হিউজ। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। এই ভিডিও উপকৃত হলে যা করতে হয় তা করে দয়া করে আমাদেরকে ইন্সপায়ার করবেন, আদারওয়াইজ আমাদের পরিশ্রম সার্থক হয় না। আজকে আসি তাহলে, ভালো থাকবেন।